স্বপ্ন দেখতে দাও আমায়।
মুক্তি পেয়েছে রাজ মুখোপাধ্যায়ের ছবি গোল। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছেন ইন্দ্রাণী দত্ত এবং বিশ্বনাথ বসু। সিঙ্গেল স্ক্রিন তো বটেই, মাল্টিপ্লেক্সেও রমরমিয়ে চলছে গোল। ছবি দেখে কি জানালেন দর্শকরা, আসুন দেখে নেওয়া যাক।
খুব ভালো, মোটামুটি খুব ভালোই লেগেছে।
বিষয়টা বিষয়টা কেমন লাগলো?
ওই কথাটা খুব ভালো লাগে, খেলা নিয়ে যে বাবা মা যে এ হয়, উনি ওনারা চায় যে পড়াশোনার জন্য এ করে, উনি তো আর বাবু আর যে ওনার যে ছেলে সে খেলা নিয়ে খুব ট্যালেন্টেড, খুবই ভালো লাগে।
দাদা কেমন লাগলো?
ভালো। লাস্টের গল্পের মধ্যে অনেক কিছু মানে সব সব কিছু বেরিয়ে আসলো তথ্যটা। ভালো বই, খারাপ বই।
ভালো। আসলে বাবা মা একটু শিক্ষা পাওয়া দরকার ছেলে মেয়ের থেকে, সেইটা কিন্তু এই সিনেমাটার মধ্যে সম্পূর্ণভাবে প্রতিফলিত হয়েছে।
ভালো লেগেছে, খুবই সুন্দর। ভালো
ভালো হয়েছে,
ভালো লেগেছে। অ্যাকচুয়ালি একটা সন্তানকে তার নিজের মতন করে করতে দেওয়া উচিত, তাকে চলতে দেওয়া উচিত। তো এটাই একটা দেখেছে। ইভেন আমরা সেটা করতে দিই না। ইনফ্যাক্ট আমরা তাদের উপরে আমাদের নিজেদের যে মানে কি বলবো চাওয়া পাওয়াটা সেটা তাদের উপরেই আমরা দিয়ে দিই। এটাই মানে আমরা নিজেরাই ভুল করছি যে তাদের ভবিষ্যৎটাকে আমরা নিজেরা মানে ঠেলে দিচ্ছি অন্ধকারের দিকে।
ভালো লেগেছে, ভালো, মানে একটু অন্য টপিকে, বাট ভালো লেগেছে।
মনে হলো প্রতিটা মা বাবাকে ছেলে মেয়ে যেটা চায় সেটা অবশ্যই দেওয়ার দরকার, না হলে অন্যদিকে রাস্তা মোড় হয় না। দেখে তো এইটাই ফিল হলো, এটাই মনে হলো।
কেমন লাগলো? খুব ভালো লেগেছে সত্যি। আর আমি তো নিজে মা, খুব রিলেট করতে পারছিলাম ব্যাপারটার সঙ্গে।
ভালো লেগেছে, ভালো। বিষয়টা ভালো, একটা মানে মেসেজ আছে, ভালো জিনিস।
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। বিষয়টা তো খুবই সুন্দর। এমনি ফুটবল নিয়ে মানে আজকাল ছেলেদের যেটা ইচ্ছে সেটাতে বাবা মা ভীষণভাবে প্রতিক্রিয়া করেন, ওটা করা উচিত না। যে বাচ্চা যেটা চাইছে সেটা মনে হয় করা উচিত, এটা দেখে আমার যেটা মনে হলো।
ভীষণ ভালো, ভীষণ ভালো। প্রত্যেকের অভিনয় যেমনি সুন্দর তেমনি মানে জিনিসটা টোটাল জিনিসটাই খুব সুন্দর।
ভালো লেগেছে, একটু অন্যরকম, বেশ ভালো।
রিয়েলিস্টিক মুভি, খুব ভালো।
খুব ভালো মুভি, খুব ইন্সপায়ারিং।
খুব ভালো মুভি, একদম আমাদের এখন রিয়েলিস্টিক, মানে লাইফ এখন যেরকম হয় ঠিক সেটাকে তুলে ধরেছে।
দারুণ, খুব ভালো, একদম প্র্যাকটিক্যাল।
খুব ভালো,
খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো লেগেছে।
দারুণ, দারুণ, আমার নন্দাই তো
খুব ভালো লেগেছে। হ্যাঁ, বিষয়টাও খুব মানে প্রাসঙ্গিক, মানে এখনকার যেটা চলছে আর কি, যে সব সব বাড়িতেই এই সমস্যা, মানে
খুব ভালো লেগেছে, মানে বিষয়টা বেশ প্রাসঙ্গিক এবং এই দোটানাটা তো তোমার মানে আপনার সব বাড়িতেই রয়ে রয়েছে আসলে, মানে সকলেরই বাবা মার একটা এক্সপেকটেশন থাকে এবং তাদের ছেলেমেয়েরা কীরকম সেটাকে মিট করতে পারছে, আর তাদের অ্যাসপিরেশন এবং বাবা মার অ্যাসপিরেশন দুটো একসঙ্গে ম্যাচ সবসময় করে না, মানে এটাই স্বাভাবিক।
খুবই ভালো লেগেছে, এন্টায়ার এক্সপিরিয়েন্স ওয়াজ ওয়েল। সবাই এসে মুভিটা ওয়াচ করুন, অফকোর্স সবার ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে। খুব এনকারেজিং, খুব মোটিভেটিং, ইয়ং জেনারেশনদের সবার দেখা উচিত এটা।
নেক্সট জেনারেশন বা যাই হোক, মানে সবার এই মুভিটা দেখা উচিত।
কেমন লেগেছে? ভালো লেগেছে মুভি, আমাদের নিজের ক্যাম্পাসের মধ্যে খুব ভালো লেগেছে। বাচ্চাদের মোটিভেট করা, অ্যাজ আ পেরেন্টও খুব মোটিভেটিং লেগেছে মুভিটা, যে আমাদেরও এটা ইমপ্লিমেন্ট করা উচিত।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। গল্পটা এত সুন্দর, আজকালকার দিনের অন্তত মা বাবাকে ভালো শিক্ষা দেওয়া আর কি, মানে নিজেদের বাবা মার যে ইচ্ছেটা ছেলেদের ছেলে মেয়েদের ওপর চাপানো হয়, সেটা একদমই করা উচিত না।
এত সুন্দর গল্প সচরাচর পাওয়া যায় না, বলা যাবে না। মানে আজকালকার দিনে সত্যি কথা মা বাবাদের মানে আকাঙ্ক্ষা, ইচ্ছাটা সমস্ত কিছু ছেলেপুলেদের ওপর দিয়ে প্রকাশ করার চেষ্টা, তার যে ইচ্ছাটা, তার যে চিন্তা ভাবনাটা মা বাবা একবার লক্ষ্যই করছে না, দেখছেই না। সত্যি এত পরিষ্কার গল্প, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
গোল দেখতে হলে ভিড় জমিয়েছেন দর্শকরা, সপরিবারে দেখার মতন ছবি। যারা ভাবছেন গোল দেখবেন তারা দেরি না করে চটপট দেখে ফেলুন, বেশ লাগবে। এমন আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।